MBBS অ্যাডমিশনে দুর্নীতির তদন্তে তল্লাশি, রাজ্যের একাধিক জায়গায় ইডির হানা। কলকাতা থেকে জেলা বিরাট হানা ইডির। রাজ্য জুড়ে এমবিবিএস এর অ্যাডমিশন অ্যাডমিশনের ক্ষেত্রে এনআরআই কোটা দুর্নীতির তদন্তে রাজ্য জুড়ে তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইডি সূত্রে জানা যাচ্ছে, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশন, আর সেই টাকায় সেই কোটায় যোগ্য ছাত্রদের বঞ্চিত করে ডাক্তারি পড়া। এই দুর্নীতির সামনে আসতেই গত কয়েক মাস যাবৎ তদন্ত শুরু হয়েছে দেশ জুড়ে। একাধিক প্রথম সারির মেডিকেল কলেজ থেকে প্রচুর পরিমাণে অভিযোগ সামনে আসে। সূত্রের খবর, এই ধরনের ভুয়ো এনআরআই কোটায় মেডিকেল কলেজে অ্যাডমিশন দুর্নীতির তদন্তে রাজ্য জুড়ে ইডির অভিযান। চলতি বছরের সেপ্টেম্বর মাসে এই দুর্নীতি নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সেই দুর্নীতির তদন্তে নেমে রাজ্যে আজ মেগা অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কলকাতার K P C medical college and hospital, Bidhannagar, Budge Budge, Haldia, Durgapur এবং বোলপুরের শান্তিনিকেতন সহ রাজ্যের বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজে অভিযান চালাচ্ছে ইডি। যাদবপুরের K P C medical college and hospital, সল্টলেকের বিসি থার্টি ফাইভ ব্লকে কেপিসি মেডিকেল কলেজ হাসপাতালের মালিকের আত্মীয় থাকেন, সেখানেই সাত সকালে অভিযান চালায় ইডির তদন্তকারী দল। হলদিয়ার লক্ষণ সেটের মেডিকেল কলেজে, বজবজ এলাকার একটি মেডিকেল কলেজ, দুর্গাপুর আইকিউ সিটি হাসপাতালেও পৌঁছেছে ইডির টিম। এছাড়াও বোলপুরের শান্তিনিকেতন মলয়পীঠের মেডিকেল কলেজে চলছে ইডির তল্লাশি।